আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাজ ফালাক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে, একটি নতুন রেসিপি নিয়ে। ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি, খেতে অসাধারণ। তো রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তবে চলুন রেসিপিতে যাওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি ভাত। ভাত তো সবার বাড়িতে থাকে, তো দেখতেই পাচ্ছেন এখানে ভাত নিয়ে নিয়েছি 1 কাপ মতো। তারপরে দিয়ে দিচ্ছি চিড়ে নিচ্ছি 1 কাপ। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন চিড়ে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব বেসন। বেসনটা আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো। বেসনটা দিলে খুব সুন্দর সবগুলো একসঙ্গে মিশে কামড়ে লেগে থাকে। তো দেখুন চিড়ে আর ভাতটাও ছেড়ে যাবে না পাকোড়াটাতে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি বেসন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এই পাকোড়াতে ম্যাগি মশলাটা অবশ্যই দিতে হবে। তো এখানে আপনারা ধনে পাতা কুচিও দিতে পারেন। তো দেখুন এখানে আমি সব উপকরণ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মুচড়ে মুচড়ে মেখে নিতে হবে। দেখুন সবগুলো একসঙ্গে মিলেমিশে। তো দেখুন একইভাবে ভালো করে এইভাবে মুচড়ে মুচড়ে ভালো করে মুঠোয় নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিলে ভাতটাও ভেঙে যাবে আর পাকোড়াটা খেতে সুন্দর লাগবে। তো দেখুন খুব ভালো করে মেখে নিচ্ছি। তো ভালো করে মেখে নিলাম, দেখতেই পাচ্ছেন একটি ডো তৈরি হয়ে গেল। তো ডোটা তৈরি হয়ে গেল দেখুন। এরপরে তৈরি করে পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার পালা। হাতটা পরিষ্কার করে চলে আসছি, তো দেখতেই পাচ্ছেন। তো এরপরে হাতটাকে পরিষ্কার করে হাতে তেল লাগিয়ে নিলাম, সাদা তেল লাগিয়ে নিয়ে এরপর অল্প অল্প করে পাকোড়া তৈরি করে নিচ্ছি। এই তো দেখুন হাতে করে নিয়ে গোল গোল করে নিলাম, তারপরে হাতের তলায় এইভাবে চ্যাপটা করে নিলাম। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি পাকোড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। আগে আমি এইভাবে তৈরি করে নিচ্ছি, তারপরে ভেজে নেব। তো দেখুন আরেকটু দেখাচ্ছি, এইভাবে চিপে চিপে নিলে পরে ফেটে যাবে না, তো খুব সুন্দরভাবে পাকোড়াটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নিচ্ছি। তো সবগুলোই তৈরি করে নিয়েছি। এই তো দেখুন সবগুলোই তৈরি করে নেওয়ার পর এবার ভেজে নেব। তো কড়াইয়ে তেল চাপিয়ে দিচ্ছি। এই যে দেখুন তেলটাও গরম হয়ে গিয়েছে। এবার ভালো করে তেলটাকে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। তো দেখুন এবার একটি একটি করে পাকোড়াগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি।
তেলে ছেড়ে দিয়ে এবার ভেজে নিচ্ছি। তো এই কড়াই দেখুন লেগেও যাবে না। তো দেখুন একদম তেল তেলে কড়াই। তো দেখুন অনেক দিনকার কড়াই। তো দেখুন এই কড়াই আমি এই পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এইভাবে উল্টে দিচ্ছি, তো লেগেও যাবে না আর খুব সহজে ভাজা হয়ে যাবে। তো দেখুন উল্টে পাল্টে ভাজতে ভাজতে আস্তে আস্তে কালার চলে আসবে। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দর পাকোড়াগুলোর কালার চলে এসেছে। এই যে দেখুন, এবার তুলে নেব। এবার তুলে নিলাম। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে, আর আওয়াজটাও শুনুন কতটা সুন্দর মুচমুচে হয়েছে। এবার আমি বাকিগুলো ওই একইভাবে তেলে ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন বাকিগুলো ভেজে নিচ্ছি। ওই একইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই তো দেখুন বন্ধুরা, এগুলোও কালার চলে এসেছে। এবার এগুলোও তুলে নিচ্ছি। পাকোড়াগুলো অসাধারণ খেতে। তো দেখুন এগুলোও তুলে নিলাম। বাকি দুটো আছে, সেই দুটো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পাকোড়াগুলো অসাধারণ খেতে, সস দিয়ে তো দারুণ লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, এগুলোও ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, সবগুলোই ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল ভাতের পাকোড়া। পাকোড়াগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব টেস্ট। তো দেখুন কতটা কম সময়ে তৈরি হয়ে গেল ভাতের পাকোড়াগুলো। এই পাকোড়াগুলো ছোট বাচ্চারা, বড়রাও সবাই খেতে পারবে। খুব সুন্দর লাগবে খেতে, খুব পছন্দ করবে। আর সস দিয়ে দারুণ লাগবে খেতে। তো দেখুন এটি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, একদম ওপরটা মুচমুচে আর ভেতরটা নরম, তো খুব সুন্দর খেতে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।